আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি যখন আমাদের আলগ্রানো ওটস সেল করতে যাই মার্কেটে, তখন একটা প্রশ্ন অনেকে করে বসে, সেটা হলো যে ওটস কি দিয়ে তৈরি, এটা কি গম নাকি যব? অনেকে বলে এটা গম দিয়ে তৈরি, এটার দাম এত কেন? এটা যব দিয়ে তৈরি, এটার দাম এত কেন? কিন্তু আপনাদের একটা জিনিস জানিয়ে রাখি, সেটা হলো যে ওটস নিজেই একটা শস্য। এটা দেখতে অনেকটা গমের মতো, গমের থেকে একটু চিকন, একটু লম্বা। এবং আমাদের এই ওটসটা, এটা কিন্তু আমাদের সাবকন্টিনেন্টে কোথাও হয় না, একমাত্র হয় অস্ট্রেলিয়া, কানাডা, নর্থ আমেরিকা, ওই অঞ্চলে এই ওটসটা হয়। তো সেখান থেকে আমাদের আলগ্রানো ওটসটা কোথা থেকে আসে? আমাদের যে কোম্পানি, সেই কোম্পানিটা হলো শ্রীলঙ্কায় আছে। এই কোম্পানিটা তাদের ওটসটা কখনো কানাডা থেকে নিয়ে আসে, কখনো অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসে। নিয়ে এসে শ্রীলঙ্কায় এটা প্রোডাকশন হয়, সেখান থেকে আমরা বাল্কে নিয়ে আসি, নিয়ে এসে আমাদের ফ্যাক্টরিতে এটা রিপ্যাকিং করি, তারপর আমরা মার্কেটে সেল করি। কাজেই ওটস কিন্তু নিজেই একটা শস্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।